আসসালামু আলাইকুম দর্শক, আজকে 12 জুলাই 2025 আপনাদেরকে যুক্ত করেছি বানেশ্বর পাইকারি আমের বাজারে। দেখতে পাচ্ছেন কি ধরনের আমগুলো এখন বর্তমানে আসছে এবং কি দরদাম চলছে এবং কোয়ালিটি কেমন সেটা জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাথে থাকবেন। তো আমার সামনেই দেখতে পাচ্ছেন যে আশ্বিনা আমগুলো কিন্তু এখন বাজারে ব্যাপক পরিমাণে দেখা যাচ্ছে। তো এই আমটাই কিন্তু অনেকটাই দাগি রয়েছে। তো এই আমগুলো আসলে কত দামে বিক্রি হচ্ছে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কি আম নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসনি আম।
আশ্বিনা আম না? এখন কি আশ্বিনা আমের সময় হয়ে গেছে না অন্য কোনো আম কি আর আছে নাকি?
আছে, ফজলি আছে, রূপালি আছে, আর আসনি।
আচ্ছা আচ্ছা, আশ্বিনা এই যেটা যে কোয়ালিটির এখানে দেখা যাচ্ছে আপনার দুই ক্যারেট নিয়ে আসছেন, তো এটা আসলে কি দাম দরদাম চলছে?
হ্যাঁ, এটির দাম বলছে 500 টাকা চুক্তি।
500 টাকা চুক্তি। আসলে চুক্তিতে এই আমগুলো নিয়ে তারা কি করে বা
ওরা হয়তো বা আচার মাচার করবে এরকম কিছু।
আচার টাচার কিছু করে না?
হুম,
এর থেকে কি আশ্বিনার বেশি দাম আছে? মানে কালার যদি ভালো হয়
আছে, একটু কালার ভালো হলে আছে তো 600 650 টাকা মন।
600 650 টাকা মূল না? তো দর্শক 600 650 মনেরও কিন্তু আম আছে।
700।
তো এদিকে দেখা যাচ্ছে একটা বড় সাইজের এবং সুন্দর আশ্বিনা আম দেখা যাচ্ছে। তো এটা আসলে কি দাম বলছে সেটা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, এই আমটা কি দাম বলছে আপনার এই আশ্বিনাটা?
ওয়ালাইকুম আসসালাম। 800 টাকা।
800 টাকা মনে দাম বলছে না? এইটা অনেক বড় সাইজও আছে এবং দেখতে অনেক সুন্দর আছে।
হ্যাঁ, এটা আরো।
তো দর্শক দেখতে পাচ্ছেন একেবারে বিশাল। এই আমগুলো কি পাকলে খাওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই না, পাকলে আরো মিষ্টি। পাকলে আরো মিষ্টি।
পাকলে মিষ্টি হয় না? অবশ্য আমি শুনেছি যে আশ্বিনা আম মিষ্টি হয়,
ট্যাঙ্গা জিনিস পাকলে মিষ্টি।
পাকলে মিষ্টি হয়। তো দেখতে পাচ্ছেন দর্শক বিশাল বড় সাইজ, এটা কিন্তু 1 কেজির উপরে হবে। তো একেবারে বিগ সাইজের এই আশ্বিনা আমগুলো পাচ্ছেন আপনারা।
হাত পুরো হয়েছে তো।
তো এদিকে ফজলি আম আর হচ্ছে যে লক্ষণভোগ আম দেখা যাচ্ছে।
হবে না, এক দুই তিনটে কত বলো, বলো কথা বলো।
এখানে দেখতে পাচ্ছেন দরদাম চলছে।
আম কালো ওইভাবে দাম স্যার।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমের গাড়িগুলো কিন্তু আসতে শুরু করেছে। তো আর কিছু আমের গাড়ি কিন্তু বের হয়ে যাচ্ছে, বিক্রি করেছে। তাই কি দাম হলো ভাই, এটা কি দাম হলো?
মন আসছি না।
তো দর্শক দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু আশ্বিনা আমগুলো রয়েছে, ব্যাপক পরিমাণে আশ্বিনা আম। ভাই কি আম নিয়ে আসছেন?
আসি না।
আসনি আসনি দর্শক আশ্বিনা আম একটু সাইজ ছোট হলো, কালার মোটামুটি ভালো আছে। আশ্বিনা আমগুলো আসলে খাইতে কেমন?
ভালো হইতো, আসি না, ভালো ভালো।
ভালোই না? তো দর্শক আপনারা ব্যাপক পরিমাণে আশ্বিনা আমগুলো পাচ্ছেন কিন্তু অনেক কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বানেশ্বর পাইকারি বাজার থেকে যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো ভাই আশ্বিনা আসলে কি দাম চাচ্ছেন আজকে?
1000।
1000 টাকা মনে দাম চাচ্ছেন না? তো দর্শক 1000 টাকা মনে দাম চাওয়া হচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আশ্বিনা আম দেখা যাচ্ছে। এদিকে কিন্তু রূপালি আম দেখতে পাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আশ্বিনা আমগুলো কিন্তু বাজারে দেখা যাচ্ছে, প্রচুর আশ্বিনা আম। এদিকে কিন্তু রূপালী আমে দেখা মিলেছে অনেকক্ষণ পরে। রূপালী কি দাম যাচ্ছেন ভাই এটা?
এটা যাচ্ছি 26।
2600 টাকা মনে দাম যাওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই আমটা, আমের কোয়ালিটিগুলো কিন্তু মোটামুটি ভালোই আছে, অনেক বড় সাইজ কিন্তু আছে।
শুরু করেছেন আপনি?
এক ক্যারেট কত দাম যাচ্ছেন? কার?
ভাই 1000 চাচ্ছি।
এক ক্যারেট 1000। তো দর্শক এক ক্যারেট কিন্তু 1000 চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
বড় গাছের ফজলি, সুরমা ফজলি।
সুরমা ফজলে না? সুরমা ফজলে তো ব্যাপক মিষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ, সুরমা ফজলি মিষ্টি হয়।
তো দর্শক সুরমা ফজলে আসলেই মিষ্টি হয়।
এটা বাড়ির গাছের ভাই, বড় গাছের।
এটা বাড়ির গাছের আম, বড় গাছের আম, আর বড় গাছের আম তো আরও মিষ্টি হয়।
হ্যাঁ, এটা আপনার এই বাপ দাদার আমলের গাছ, পুরাতন গাছ।
তো যে কারণে আপনারা এই সুরমা ফজলিগুলো নিতে পারবেন। বাপদাদা আমলের গাছ।
যার নিচে উপরে তাকালে আর টাকা নিবে না ভাই, এরম গাছ।
ও আচ্ছা আচ্ছা, দর্শক এই সুরমা ফজলিগুলো কিন্তু আপনারা পাচ্ছেন।
ভেঙতে ভেঙতে দাম ছিল না, ওর লাগে এক ক্যারেট থুইছি।
বীজের নাম আছে সাল 30 ক্যারেট আর 15 ক্যারেট ঠিক নাচতে।
তো ওইদিকেও কিন্তু রূপালি আম দেখা যাচ্ছে। কি অবস্থা আমের বাজার কি?
আমের বাজার এটি 3000 3200 চাচ্ছে, 2800 বিক্রি রে।
2800 বিক্রি? আচ্ছা আচ্ছা। আর ক্যারেট নিলে, এক ক্যারেট নিলে কত রাখছেন?
এক ক্যাট 1500।
এক ক্যারেট 1500। ভালো হবে তো, পোকা হবে না?
না, পোকা নাই।
তো দর্শক পোকা টোকা কিচ্ছু নাই, একেবারে ভালো, একেবারে ফ্রেশ রূপালি আম দেখতে পাচ্ছেন। তো দর্শক অবশ্যই ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো নেওয়ার জন্য চ্যানেল মালিক আমি নাজমুল হক আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি কিন্তু এই বাজারে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।